কেন্দ্রীয় সরকারের আনা ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে ডোমকলে জনসভা। বিজেপি সরকারের ওয়াকফ সংশোধনী বিল প্রত্যাহারের দাবিতে দেশ জুড়ে শুরু হয়েছে প্রতিবাদ। ওয়াকফ সম্পত্তির উপর বিজেপি সরকারের হস্তক্ষেপে মুসলিমদের ভিতরে ব্যাপক ক্ষোভের সঞ্চার হয়েছে। মুসলিম নেতাদের অভিযোগ, ওয়াকফ আইন সংশোধনের নামে বিজেপি সরকার ওয়াকফের সম্পত্তি কুক্ষিগত করতে চাইছে। শনিবার ডোমকল জনকল্যাণ ময়দানে ওয়াকফ সংরক্ষণ সমাবেশে বিজেপির বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে দেখা যায় মুসলিম নেতাদের। মিল্লি ঐক্য পরিষদের ডাকে এই দিনের সমাবেশে মানুষের উপস্থিতি ছিল চোখে পড়ার মতো। এদিনের সমাবেশে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল লীগের সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সোলাইমান, সদ্ভাবনা মঞ্চের সভাপতি সমরেন্দ্র ভট্টাচার্য, অল বেঙ্গল ইমাম মোয়াজ্জেন অ্যাসোসিয়েশনের রাজ্যের সাধারণ সম্পাদক মাওলানা নিজামুদ্দিন বিশ্বাস, ইন্ডিয়ান ন্যাশনাল লীগের রাজ্য সভাপতি মোহাম্মদ সালাউদ্দিন, জামাতে ইসলামী হিন্দের রাজ্য সভাপতি মশিহুর রহমান, জমিয়তে আহলে হাদিসের ডোমকল ব্লক সম্পাদক মাওলানা আলী হোসেন, জামাতে ইসলামী হিন্দের জেলা সভাপতি শামসুল আলম সহ অন্যান্য নেতৃত্ব। ইন্ডিয়ান ন্যাশনাল লীগের সর্বভারতীয় সভাপতি মোহাম্মদ সোলাইমান বলেন, ওয়াকফ সম্পত্তির উপর হস্তক্ষেপ মানে শুধু মুসলিমদের সম্পত্তির উপর হস্তক্ষেপ নয়, এটি ভারতের সংবিধান ও গণতন্ত্রের উপর আক্রমণ। ওয়াকফ সংশোধনী বিলের মাধ্যমে সরকার ওয়াকফ সম্পত্তি দখল করতে চাইছে বলে মন্তব্য করেন। কুম্ভমেলায় নতুন সংবিধান গঠনের ঘোষণা নিন্দা জানান তিনি। বলেন যে যারা বাবা সাহেব আম্বেদকরের সংবিধান বাদ দিয়ে নতুন সংবিধান তৈরি করার চেষ্টা করছে, তারা দেশ বিরোধী, এরা সাধু নয়, এদের বিরুদ্ধে মামলায় হওয়া উচিত বলে মন্তব্য করেন।
Waqf Amendment Bill Indian Federation पर, फेडरलिज्म पर, संघीय ढांचे पर अटैक है। ये अटैक है इंडिया की डाइवर्सिटी पर। ये अटैक है भारत की सबसे बड़ी आबादी के डिवाइन प्रॉपर्टी पर। वक्फ प्रॉपर्टी डिवाइन प्रॉपर्टी होती है, वो किसी मुसलमान की प्रॉपर्टी नहीं रह जाती। Once Waqf is always Waqf. वाकिफ जो वक्फ करता है वो उसे नहीं रिकॉल कर सकता, वापस नहीं ले सकता है। वो किस लिए होती है? चैरिटी के लिए होती है, वेलफेयर के लिए होती है, कल्याण के लिए होती है लोगों के। वो यतामा के, मिस्कीन के मदद के लिए होती है। वो कोई पैरेलल संविधान बनाए, भारत के यूनियन के खिलाफ कोई पैरेलल यूनियन गठन करने की बात करे, it is anti nation. उनके खिलाफ वो साधु नहीं है, केस होना चाहिए उनको, they must be brought to book, उन्हें प्रोसिक्यूट किया जाना चाहिए। लेकिन ये सरकार चूंकि संविधान विरोधी है, तो ये सरकार संविधान विरोधियों का संरक्षण करती है।
इसमें बोला है कि
ने हमें वोट अधिकार नहीं दिया, बाबा साहब भीमराव अंबेडकर ने हर भारतीयों को वोट का अधिकार दिया है। It is not their father's property.
যে মিল্লি ঐক্য পরিষদের ডাকে যে সভার আয়োজন করা হয়েছে, এর মূল উদ্দেশ্য হলো ওয়াকফ সংশোধনী বিল 2024, যাকে কেন্দ্রীয় সরকার আইনে রূপান্তরিত করতে চাচ্ছে, তার প্রত্যাহারের দাবিতেই আমরা এখানে জমায়েত হয়েছি। ওয়াকফ সংশোধনী বিলের মধ্যে প্রায় 44টার মতো আপত্তিকর বিষয় আছে এবং তাদের উদ্দেশ্য হলো যে এই বিলকে আইনে পরিণত করে ওয়াকফ সম্পত্তিগুলোকে মুসলমানদের হাত থেকে যে কোনোভাবে হস্তান্তর করে দেওয়া বা কোথাও কবজা করা বা তার মিস ইউজ হওয়া, এসবের সম্ভাবনা রয়েছে। সেই ধারাগুলোকে মুসলিম স্কলাররা পড়াশোনা করে দেখেছেন যে এর মধ্যে যে দুর্বলতাগুলো আছে, তাতে আগামী দিনে ওয়াকফ সম্পত্তিগুলো, ওয়াকফ সম্পত্তির উপরে মুসলমানদের যে অধিকার ছিল, সেই অধিকারগুলো অনেকাংশে খর্ব হবে এবং ব্যাপক হারে খর্ব হবে। এই জন্যে আমরা এর বিরোধিতা করছি।
নাম পরিচয়?
মসিউর রহমান, আমিরে হালকা, জামাত ইসলামী হিন্দ, পশ্চিমবঙ্গ।
যারা সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ আছে, তারা চাইছে না যে ভারতবর্ষের সংবিধানকে পরিবর্তন করা। এক কথায় মুসলিম যে ওয়াকফ সম্পত্তি, মুসলিম যে ওয়াকফ প্রপার্টি আছে, সেই ওয়াকফ প্রপার্টি প্রায় ভারতবর্ষের মাটিতে রেল দপ্তর এবং আমাদের সৈনিক দপ্তরের পরই ভারতবর্ষের মাটিতে আমাদের এটা আছে প্রায় 9,40,000 একর। সেই জমি সরকারিভাবে এটা ঘোষিত। এই জমি আমরা কোনো মতেই চাইছি না যে আমাদের জমি ডিএম সেই জায়গাটা দেখভাল করবে, মসজিদ, মাদ্রাসা বা ওয়াকফ যত প্রপার্টি আছে সেগুলো সরকারের নিয়ন্ত্রণে যাক, আমরা এটা চাইছি না। কারণ ডিএম হচ্ছে সরকারি গোলাম, সরকারের কর্মচারী, তিনি সরকার যা বলবেন সেটা শুনবেন। আর ডিএমের অনেক কাজ আছে, তিনারা সেই কাজগুলোকেই তো শেষ করতে পারেন না। তারপর এই দায়িত্ব গেলে পরবর্তী সময় মুসলিম সম্পত্তিগুলো ওয়াকফ বলে আর থাকবে না, সেটা আগামী দিন ভবিষ্যৎ অত্যন্ত খারাপ। সেই কারণে আমরা ওয়াকফ সম্পত্তিকে বাঁচানোর জন্য এবং দেশ বাঁচানোর লড়াইয়ের জন্য আমরা নেমেছি। এই লড়াই ভারতবর্ষের সমগ্র জনগণের লড়াই, এটা অনলি মুসলিমের।